খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হলে কাফনে, খ্রিস্টান হলে কফিনে, মুসলিম হলে কাফনে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও যুবক ভাই, মজা করার নাই রে সময় নাই, মজা করার নাই রে সময় নাই। ও মমিন ভাই, খেলা করার নাই রে সময় নাই। जवानी का जोश को समझो, जवानी का जोश को समझो, आसमां का सितारा, ना रहे गए दिन तुम्हारा हमारा। এই দিন থাকবে না, এই জওয়ানি থাকবে না, একদিন ঢলে যাবে, একদিন শেষ হয়ে যাবে। যে চলে গেল ফিরা আইলো না, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জঠরে, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ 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 মাস দশ দিন মায়ে সইল যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা আমার মা, আমার বাবা যেখানে থাকুক না কেন, দুনিয়ার জমিনে যদি থাকে, আমাদের পিতা আমাদের মাতাকে আল্লাহ পাক সহি সালামতে রাখুন। আমাদের পিতা মাতা যদি কবরে যায়, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সহি সালামতে আল্লাহ জান্নাতে রাখুন। বলুন আল্লাহুম্মা আমিন। মানা সকে हमरो कहनवा हो, चल देखे मदीना, चल देखे मदीना अर्श का जीना, चल देखे मदीना।
আরশ কাজিনা, আমিনাকে আইলান লালন हो, চল দেখে মদিনা। জোরে বলুন নারে তাকবীর। मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा, मक्के में काबा और जमजम का पानी, हजरत खलील और ज़ैब की निशानी, संगे असवद पे मनवा लुभाइल हो, चलो देख मदीना, चल देख मदीना अर्श खजीना, आमिना के आइलन लालना हो, चल देख मदीना। दानकारीर पिता माता सुखे রাখো কবরে, নূরের তাজ পরাইও কঠিন রোজ হাসরে। আচ্ছা ভাই, দু হাজার টাকা করে কারা কারা দেবেন একটু আল্লাহর ঘরের জন্য একটু চটচট করে চলে আসুন। ভুলি হন হামরি বতিয়া কে রাখি হা খয়াল জি, हरगिज ना छोड़ी हा तो पंजगाना नमाज जी। नबी जी के बतिया हर दम याद रखी हाजी, उस्वतुन हसना का दिल में रखी हा जुस्तजू। রতিফুল রহমান বাবা মায়ের নামে এক হাজার টাকা দান করলেন। ওগো আল্লাহ, যেই বাবা যে মায়ের জন্য ভাই আমার দোয়া চেয়েছেন দান করলেন, ওগো আল্লাহ সকলের বাবা মায়ের কবরকে তুমি নূরে নূর করে দিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, পিতামাতা এমন একটি নিয়ামত, এমন একটি মহাসম্পদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে জানান, ও আল্লাহ পাক পবিত্র কোরআনে জানান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, Hasibul Sheikh Nimtala বাবা মায়ের নামে দু হাজার টাকা দান করলেন। আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল করে নিন। আসিম শেখ, হাসিম শেখ বাবা মায়ের নামে দু হাজার। আসুন আপনারা চটচট করে চলে আসুন ভাই, কেউ উঠবেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ঘোষণা করেন, নবীজি বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার বুকে যত জায়গা আছে সবথেকে মূল্যবান আর দামি জায়গা হলো মসজিদ সমূহ, আর সবথেকে খারাপ জায়গা হলো বাজার সমূহ। তাই আপনারা আজকে আজকে যে টাকাটা, যে অর্থটা খরচা করছেন, এটা দুনিয়ার সব থেকে দামি জায়গা এবং মূল্যবান জায়গা, শ্রেষ্ঠ জায়গায় এই সম্পদটা যাচ্ছে। কাল মরে যাবেন, কবরে চলে যাবেন, সব নেকির দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু যেই টাকাটা আপনি দান করছেন, এই মসজিদে যত মুসল্লি নামাজ পড়বেন, যতদিন আল্লাহর ঘর থাকবে ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে সাদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আর কারা কারা আছেন আল্লাহর ঘরের জন্য একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিই, চলে আসুন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, শুধু চাই যে তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। কিরাম পঁচাশি পঁচাশি পাঁচশো টাকা মায়ের নামে। আল্লাহ পাক ভাইয়ের দানকে কবুল করে নিন। আরো একজন ভাই পাঁচশো টাকা দান করলেন মায়ের নামে, ভাইয়ের দানকে কবুল করে নিন। আসুন আপনারা পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যার যত হাইসিয়ত আপনারা উঠে চলে আসুন এবং আমার হাতে দিয়ে যান। পাঁচশো, হাজার, দু হাজার, চলে আসুন, দেরি করবেন না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ঘুরে সবার জানা, বড়ই পাতা গরম পানি গোসল দিবে তোমার আপন জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে মনা, চির বিদায় দিবে মনা। আসুন আমরা কবরের আযাবকে ভয় করে কবরের জিন্দেগিকে সুখময় করার লক্ষ্যে আসুন একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। আল্লাহ পাক সকলের দানকে কবুল করুন।
Shahidur Rahman Nimtala পাঁচশো। আল্লাহ পাক শহীদুল ভাইয়ের দানকে কবুল করে নিন। লোজ গ্রাম থেকে হামিদুর রহমান, মাস্টার হামিদুর রহমান বাবা মায়ের নামে পাঁচশো। আল্লাহ পাক সকলের দানকে কবুল করে নিন, সকলের মনোবাসনা মনোকামনাকে পুরা করে দিন। বেনামিতে একজন পাঁচশো, আল্লাহ পাক দান কবুল করে নিন। আরো একজন ভাই দুশো, আল্লাহ পাক সকলের দানকে কবুল। মায়ের নামে একজন বেনামিতে পাঁচশো, মা বাবার নামে আরো একজন পাঁচশো, বেনামিতে আরো এক হাজার। আল্লাহ পাক সকলের দানকে কবুল করে নিন। আসুন আমরা চটচট করে আল্লাহর ঘরে আমরা দিয়ে যাই, আল্লাহ পাক সকলের দানকে কবুল করে নিবেন। নায়াত হাফিজ, হাফিজ সাহেব দাদা দাদির নামে পাঁচশো টাকা। নবীন হাফিজ সাহেব, আল্লাহ পাক হাফিজ সাহেবের এলমের মধ্যে বরকত দান করুন। আসুন আমরা চটচট করে চলে আসি। বেনামিতে দাদুর নামে এক হাজার, এরকম নাতি না হলে হয়। নাতি দাদুর নামে এক হাজার টাকা দান করলেন, এরকম নাতি সকলের ভাগ্যে আল্লাহ পাক দান করুন। He is only one for whom the whole creation. Jannatul Firdaus is the path he has shown. He is Arabi, he is Arabian Hashimi and Makki Madani. He is my prophet, my prophet, our prophet. He is my prophet, my prophet, our prophet. वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी और अरबी और मक्की मदनी। He is my prophet, my prophet, our prophet. আর যুবক ভাইয়েরা, আপনারা গুটকা খান, সিগারেট খান, রাজনিবাস খান, রাজশ্রী খান, শিকড় খান, কত কি খান, এইসব অবৈধ খাবার। আরো কিছু কিছু মানুষ আছে বাথরুমে বসে এরা বিড়ি টানে। ওদিনকে দেখলাম, ওদিনকে মসজিদে দেখলাম, একটা জালসায় গেলাম, বাথরুম করতে গেলাম, ভাই রে ভাই, বাথরুমে বিড়ির উচ্ছিষ্ট একদম বোঝায়।
বাবা মায়ের নামে বেনামিতে পাঁচশো, আল্লাহ পাক বাবান কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। বাথরুমে বসিয়া মানুষ বিড়ি যখন টানে, ও বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধুর মধুর লাগে তো, না হলে বাথরুমে মানুষ কিভাবে বিড়ি খায়? আর মধু লাগারই কথা, নিচের গন্ধ আর বিড়ির স্বাদ, স্বাদে গন্ধ মিলিয়ে অতুলনীয় স্বাদ, তার জন্যই তো মানুষ বিড়িটা। এ ভাই, যারা বিড়ি খায় তাদের দোষ নাই, ও মা খালাদের দোষ। ওরা পাশে শুতে দেয় কেন? ঠান্ডার দিনে পুষের মাসে যদি বলে একবার গোসল করে আর বিড়ি খাস, নাহলে পাশে শুতে দেব না, আল্লাহর কসম বিড়ি খাওয়া বাদ দিয়ে দেবে। পাঁচ হাজার টাকা খন্দকার নূর হাসান সাহেব বাবার নামে, আল্লাহ পাক নূর হাসান সাহেবের দানকে কবুল করে নিন। জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। দানকারী কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, হবে গোরস্থান। কাহার চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, হবে গোরস্থান। মাকামে পয়দা ভইলেন, মায়েদের কাছে একটা রুমাল ঘুরিয়ে দিন। মাকামে পয়দা ভইলেন মাদানী সরকার হো, মাকামে পয়দা ভইলেন মাদানী সরকার হো, বারাই রবিউল আউয়াল দিন ওয়া সমওয়ার হো, घर घर खुशियां बाटल भैया निम्मन बाटल विचार हो, घर घर खुशियां बाटल भैया निम्मन बाटल विचार हो, दुखियन गरीबन के दिल में शांति बाटल करार हो। जोरे बोलो नारे तकबीर। সরজমিনে নিম সরজমিনে নিমতলা
জিন্দাবাদ।
জলসা কমিটি, মসজিদ কমিটি আজকে খুশির ঢল নেমেছে নিমতলার এই ময়দানে।
Waz জিন্দাবাদ।
বেনামিতে একজন পনেরোশো।
জলসার সো
ও গো মা, ও গো মা, আমি করতে পারিনি সেবা তোর, তুই ছিলি আমার কাছে খোদার করে কাবা ঘর। ও মা।